এ হচ্ছে সংক্ষেপে লালন মেলার মূল কাহিনী। এক ভক্তকে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে আপনি লালন মেলায় আসার পর থেকে মোটামুটি কতটুকু গাঁজা খেয়েছেন, সত্য কথা বলবেন। তিনি বললেন প্রায় 1 টন। অকপটে স্বীকার করেছেন যেটা বাস্তবতা। আর আমরা যেটা দেখি, সমস্ত সরকারের মিশন থাকে মাদক নির্মূল করা, যুব সমাজকে সঠিক পথের সন্ধানে ফিরিয়ে আনা। যদি সত্যি সবাই দেশের জন্য কাজ করত, তাহলে সর্বপ্রথম এই লালন মেলা নামের অনৈতিক কার্যকলাপ বন্ধ হতো। বাস্তবিক পক্ষে মাদক নির্মূল তারাও চান না, কারণ মাদক আমদানি করে কারা সেটা দেশের মানুষ ভালো করেই জানে। এই লালন মেলা যদি বন্ধ হয়ে যায় তাহলে অনেকের মুখে খাবার জোটা বন্ধ হয়ে যাবে, বাস্তব কথা। তো এখন আমরা জানব এই লালন মেলার নামে অপসংস্কৃতি, অনৈতিক সম্পর্ক কোরআন এবং হাদিসের চোখে কেমন। চলুন শুরু করা যাক। সংক্ষেপে আমরা জেনে আসি। কোনো উৎসব বা মিলন মেলা যদি ইসলামী মূল্যবোধের পরিপন্থী হয় তাহলে সেটি ইসলামী দৃষ্টিকোণ থেকে সমালোচিত হয়। লালন মেলার অনৈতিক দিকগুলো যেমন মাদক সেবন, অশ্লীলতা, ধর্মীয় সীমালঙ্ঘন ইত্যাদি কোরআন ও হাদিসের আলোকে যে কারণে নিন্দনীয়। মাদক ও নেশা ব্যবহার, এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমার উদ্দেশ্যে নিবেদিত বস্তু এবং ভাগ্য নির্ধারণের তীর, এগুলো শয়তানের অপবিত্র কাজ, তাই এগুলো থেকে দূরে থাকো যাতে তোমরা সফল হও। সূরা আল মাইদা। অর্থাৎ লালন মেলায় যদি কেউ গাঁজা, মদ বা নেশা ব্যবহার করে তবে তা সরাসরি কোরআনের আদেশের বিরোধিতা। অশ্লীলতা ও উন্মুক্ত আচরণ, এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। বলুন, আমার প্রভু প্রকাশ্য ও গোপন সব ধরনের অশ্লীলতাকে হারাম করেছেন। সূরা আল আরাফ। অর্থাৎ গান বাজনা বা উৎসবের নামে অশ্লীল পোশাক, নাচ, অনৈতিক মেলামেশা ইসলাম কঠোরভাবে নিষিদ্ধ করেছে। এ জাতীয় মেলা আল্লাহ তাআলা স্মরণ থেকে গাফেল করে। প্রমাণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে বিমুখ না করে। সূরা মুনাফিকুন। যখন উৎসব এমন পর্যায়ে পৌঁছে যায় যে মানুষ আল্লাহর স্মরণ, নামাজ, নৈতিকতা ভুলে যায়, তখন সেটি গাফেলতার উৎসে পরিণত হয়। ধর্মের নামে ভণ্ডামি করা, এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন।
যে ব্যক্তি আমাদের এই দিন ইসলামে এমন কিছু সংযোজন করল যা এর অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যাত। অর্থাৎ ইসলামী পথে না থেকে নিজস্ব আচার বা বিশ্বাস তৈরি করে ধর্মীয় রূপ দেওয়া নিষিদ্ধ। নারী পুরুষের অবাধ মেলামেশা, এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটি অশ্লীল কাজ ও নিকৃষ্ট পথ। লালন মেলা অনেক সময় রাতভর অবাধ মেলামেশা, নাচ গান ও অনৈতিক আচরণ ঘটে, যা এই আয়াতের স্পষ্ট বিরোধী। এই পুরো ভিডিও থেকে আমরা যা জানতে পারলাম, ইসলাম সাংস্কৃতিক বা উৎসবকে নিষিদ্ধ করেনি, তবে শর্ত দিয়েছে তা যেন শিরক, অশ্লীলতা, নেশা বা আল্লাহর অবাধ্যতার মাধ্যম না হয়। সুতরাং লালন মেলার ভালো দিক, মানবতা, সাম্য, সহনশীলতা প্রশংসনীয় হলেও তার অনৈতিক দিকগুলো কোরআন ও হাদিস অনুযায়ী গুনাহ ও হারাম। তো সব মিলিয়ে এখন চিন্তা করার বিষয় হচ্ছে, একজন মুসলমান এই লালন মেলার নামে অনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে কি না? ছোট্ট করে একটি মন্তব্য করে যাওয়ার জন্য অনুরোধ রইল। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।